যদি মালয়েশিয়া ঘুরতে আসেন এবং কুয়ালালামপুর শহরে এসে থাকেন, তাহলে এখানে আরেকটি সুন্দর জায়গা আছে, সেটা হচ্ছে বার্ড পার্ক। এখানে যেতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে এবং কি এগুলো একদম মুক্তভাবে ছাড়া আছে, যে উপর দিয়ে অবশ্যই নেটিং আছে যেগুলো এর বাইরে যেতে পারে না। বাট এই পার্কে যখন যাবেন নানান রং বেরঙের পাখি দেখতে পারবেন, কত প্রকার ময়ূর দেখতে পারবেন তার হিসাব নেই। রাস্তাঘাটে এক হাত দুই হাত দূরে দূরে এরকম এই পাবেন আপনার। শুধু ময়ূর না, এখানে সব ধরনের সব রঙের সব জাতের পাখি আছে মোটামুটি। এখানে আপনি অবশ্যই পুরো এরিয়াটা দেখতে সুন্দরভাবে আপনার 3-4 ঘন্টা সময় লাগবে আপনি যদি সুন্দরভাবে উপভোগ করতে চান। তো এখানে কুয়ালালামপুর আপনার যেখানেই থাকেন একদম কাছে। কুয়ালালামপুর শহরটা তো অত বড় না যে আপনার যাইতে এক জায়গা থেকে আরেক জায়গায় অনেক সময় লাগবে। যেমন আপনার বাংলা মার্কেট বা মসজিদ জামেক এই এরিয়াতেই তো বেশি থাকে ট্যুরিস্ট যারা আসে। তো এখান থেকে আপনার যাইতে আপনার 15-20 রিঙ্গিত সর্বোচ্চ, এর বেশি লাগবে না। তো এই এরিয়াটা যে ঘুরে দেখবেন খুবই আনন্দ পাবেন এখানে এবং ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট পাবেন আপনার। এখানে দেখতে পাচ্ছেন আপনার ওই যে গাছটা দেখালাম, এই বকগুলোর বাসা এখানে, আরও অতিথি পাখির বাসা আছে এখানে, এরা এখানে বাচ্চা তুলেছে। তো খুবই সুন্দর। আর এখানে একটা ক্যান্টিনের মতো আছে, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আপনার একদম টেবিলে বক ঘুঘু এই পাখিগুলো আসবে, আইসা আপনার সাথে আপনার খাবারটা জোর করে নিয়ে খাওয়ার চেষ্টা করবে। এতটাই সুন্দর এখানে। যদি এখানে আসেন আপনি কত রকম পাখি দেখতে পারবেন, একদম অতিথি পাখি আমাদের দেশে যেগুলোকে বলে, তো সেই পাখি থেকে শুরু করে একদম এই দেশের লোকাল পাখি থেকে সব ধরনের পাখি আপনি দেখতে পারবেন অবাধ, একদম আপনার হাতের কাছে, হাতের নাগালে। আর এদেরকে রাখছে একদম ন্যাচারাল পরিবেশে। এটা যে বাংলাদেশে হতো, বাংলাদেশে পোলাপান নিয়ে বা বড় যারাই হোক ঘুরতে গেলে এই পাখিদের কিন্তু ডিস্টার্ব করতো, আর হয়তো অনেক সময় ধরার চেষ্টাও করতো। বাট এইখানে কিন্তু কেউ এইগুলোর মধ্যে টাচও করে না, বা টাচ করলেও সেটা মানে নর্মালভাবে, মানে ওইভাবে ওদের বিরক্ত করে না। এবং কি সবাই ফটো তুলে একদম ওদের সাথে ঘেসে। তো খুবই সুন্দর, যেটা আপনি না গেলে বুঝতে পারবেন না। এখানে যদি আসেন এখানে যাবেন, এটা খুবই সুন্দর জায়গা। আমি আপনাদেরকে অবশ্যই বলি যে যদি এসেই থাকেন কুয়ালালামপুর ঘোরার জন্য, তো এই জায়গাটা কেন বাদ দেবেন আপনার লিস্টে থেকে। এখানে যখন আসবেন তখন আপনার মনটা জুড়িয়ে যাবে, এরকম মানে নানা জাতের পাখিগুলো একদম হাতের কাছে, হাতের নাগালে আপনি যখন দেখতে পাবেন, একের পর এক পাখিগুলো যখন আপনি মানে এরা কিন্তু আপনাকে ভয় পাবে না, আর আপনার কাছে আসবে। আপনি ভয় পাবেন যে আমাকে ঠোকর দিবে কিনা এরকম, বাট এরা কখনোই আপনাকে ঠোকর দিবে না।
ভয় পাবেন না। বাট আপনি এখানে আসলে সব ধরনের সব জাতের সব পাখিগুলো যখন আপনার হাতের কাছে হাতের নাগালে পাবেন, তখন আপনার মনটা একদম শান্তিতে ভরে যাবে, মানে এই পাখিগুলো দেখে। বাট একটা একটু প্রবলেম যেটা আমি মনে হয়েছে এখানে, সেটা হলো এখানে কষ্ট অনেক বেশি। যেমন আপনার ফরেনার যদি থাকেন আপনার জন্য 85 রিঙ্গিত আর কি, যে টাকাটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, এটা যদি 40 বা 50 রিঙ্গিত হতো তো বেটার হতো। বাট মালয়েশিয়ানদের জন্য এরকম আর কি 40 রিঙ্গিতের মতো, 40-50 রিঙ্গিতের ভিতরে। তো ফরেনার যারা তাদের জন্য বেশি। তো আমি আপনাদেরকে লিস্টটা দেখাবো, এখানে আপনারা দেখতে পারবেন যে ফরেনারদের জন্য কত, এই যে এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফরেনারদের জন্য এটা মানে একটু বেশি হয়ে গেছে, তা আরও কম করা উচিত ছিল আমার দৃষ্টিকোণ থেকে। But okay, I don't know. তো এই জায়গাটা যদি আপনারা আসেন অনেক এনজয় করতে পারবেন। ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট, প্লাস নানা রঙের পাখি, নানান জাতের পাখি, যেগুলো দেখে আপনি আত্মতৃপ্তি পাবেন এবং সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন। সেটা আপনি পরিবার নিয়ে আসে উপভোগ করতে পারেন, আপনি একাও আসতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে সাজেস্ট করব যদি আসেন এই জায়গাটা এসে ঘুরে যাবেন। এটা হলো কুয়ালালামপুর বার্ড পার্ক। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ওকে।